Bhupatinagar বিস্ফোরণ মামলায় নোটিশ NIA-র। স্থানীয় তৃণমূল বুথ সভাপতি, ব্লক সম্পাদককে নোটিশ। দুই তৃণমূল নেতা সহ মোট ৮ জনকে তলব NIA-র। ভূপতিনগরের ওসিকে দিয়ে পাঠানো হলো নোটিশ। আপনাদেরকে আরো একবার জানাই, ভূপতিনগর বিস্ফোরণ মামলায় নোটিশ NIA-র। পুরো বিষয়ে জানবো, বিক্রম দাস রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। বিক্রম,
দেখো, আবারও ভূপতিনগর মামলায়, বিস্ফোরণ মামলায় যেটা আমরা জানতে পারছি, এনআইএ তরফ থেকে একাধিক নোটিশ সার্ভ করা হয়েছে। যেটা আমরা জানতে পারছি এনআইএ সূত্রের খবর যে ৮ জন স্থানীয় তৃণমূল নেতা, তাদেরকে কিন্তু এই নোটিশ সার্ভ করা হয়েছে, যার মধ্যে এলাকার বুথ সভাপতি থেকে শুরু করে ব্লক সম্পাদকও রয়েছেন। এবং এই ৮ জনকে যে নোটিশ সার্ভ করা হয়েছে ভূপতিনগর বিস্ফোরণ মামলায়, সেটা কিন্তু স্থানীয় ওসি ভূপতিনগর তার মাধ্যম দিয়ে এই নোটিশগুলোকে সার্ভ করা হয়েছে এনআইএ তরফ থেকে, এমনটাই আমরা জানতে পারছি। এই ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে 2022 সালের ডিসেম্বর মাসে ভূপতিনগরে একটি বিস্ফোরণ ঘটে তৎকালীন স্থানীয় তৃণমূলের বুথ সভাপতির বাড়িতে, যার ফলে 3 জনের মৃত্যু হয়। 1.5 কিলোমিটার দূরে ছিন্ন ভিন্ন দেহ উদ্ধার হয় এবং সেখানেই এই তদন্তভার এনআইএ তরফ থেকে নেওয়া হয়। এনআইএ তদন্ত করতে গিয়ে এর আগে একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেছে। আমরা জানি যে কয়েকদিন আগেই যখন এই সমন পাঠানো হচ্ছিল বা সামান করা হচ্ছিল, সেই সময় কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ তিনি কিন্তু প্রশ্ন তুলেছিলেন যে উদ্দেশ্য প্রণোদিতভাবে একেবারে এলাকা খালি করে দেওয়া হচ্ছে, তৃণমূল নেতা নেত্রীদেরকে সেখান থেকে খালি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এনআইএ তরফ থেকে এবং এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে। অপরদিকে এনআইএ সূত্রে যেটা দাবি যে তদন্তের স্বার্থে গেলে তারা এই ৮ জনকে জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠিয়েছে এবং সেই নোটিশ স্থানীয় থানার ওসিকে দিয়ে সার্ভ করা হয়েছে, এমনটাই এনআইএ সূত্রে আমরা জানতে পারছি।
বিক্রম, নোটিশে ঠিক কি বলা হয়েছে, কবে আসতে হবে সেসব কোনো কি ডেট টাইম উল্লেখ করা আছে?
দেখো, যেই ৮ জনকে নোটিশ পাঠানো হয়েছে তাদেরকে অবিলম্বে হাজির হতে বলা হয়েছে এবং যেটা জানতে পারা যাচ্ছে যে এই ৮ জনের মধ্যে একাধিক ব্যক্তি তারা কিন্তু এই মুহূর্তে বাড়িতে নেই, অর্থাৎ তাদের কিন্তু এখনো পর্যন্ত খোঁজ পায়নি এনআইএর আধিকারিকরা। সেই কারণেই স্থানীয় থানা অর্থাৎ ভূপতিনগর থানার যিনি ওসি তাকে দিয়ে এই নোটিশ সার্ভ করানো হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। যেই ৮ জনকে এই নোটিশ সার্ভ করা হয়েছে তাদের মধ্যে কিন্তু একাধিক তৃণমূল নেতা রয়েছে এবং তৃণমূলের তরফ থেকে এক্ষেত্রেও যেটা বলা হচ্ছে যে কার্যত রাজনৈতিক অভিসন্ধি নিয়ে এই নোটিশ পাঠানো হচ্ছে বা এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে, এমনটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। যদিও এনআইএ তরফ থেকে এনআইএ সূত্রে এই সমস্ত অভিযোগ অস্বীকার করা হচ্ছে।
অর্থাৎ যেহেতু সামনে লোকসভা ভোট এবং তার আগে এই তৎপরতা, রাজনৈতিক উদ্দেশ্য আছে, এই অভিযোগে আরো একবার সরব হচ্ছে রাজ্য শাসক দল।
একেবারেই তাই, রাজ্যের শাসক দল কিন্তু আবারও সরব হচ্ছে। তারা যেটা জানাচ্ছেন যে বারবার ভূপতিনগরে এনআইএর তরফ থেকে যে সামান করা হচ্ছে এবং নির্দিষ্টভাবে আমরা জানি যে কুণাল ঘোষ তিনি অভিযোগ করেছিলেন, তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হয়েছিল যে এনআইএর একজন এসপি তিনি স্বয়ং প্রার্থীদের সঙ্গে বৈঠক করেছেন এবং যেটা তৃণমূল কংগ্রেসের বক্তব্য বা তাদের দাবি যে একেবারে ভোটের মুখে এনআইএ কে দিয়ে এজেন্সিকে ব্যবহার করে এলাকা তৃণমূল নেতা নেত্রীদেরকে সেখান থেকে খালি করে দেওয়া হচ্ছে, এলাকা খালি করে দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
ধন্যবাদ বিক্রম।
গতকালই এই নিয়ে আশঙ্কা প্রকাশ করেন কুণাল ঘোষ। বিজেপি নেতার সঙ্গে এনআইএর এসপির বৈঠক হয়েছে বলে দাবি করেন তিনি। ওই নেতারা তৃণমূল নেতাদের নাম দিয়েছেন বলেও অভিযোগ করেন কুণাল ঘোষ।
বিজেপির দুই নেতা দুটি বৈঠক করেছেন এবং আর এক নেতা নিজাম প্যালেসে তার সঙ্গে বৈঠক করেছেন। DN Singh SP পদমর্যাদায় আছেন, ধনরাম সিং। সেখানে বিজেপির তরফ থেকে তৃণমূল কর্মীদের, তৃণমূলের এলাকার সংগঠকদের নামের তালিকা দিয়ে দেওয়া হচ্ছে। এদের সামন করতে হবে, এদের ভোটের আগে ব্যস্ত করতে হবে, প্রয়োজনে ধরপাকড় করতে হবে। এবং এক প্রস্থ সামান করা হয়েছিল, তারপরে দ্বিতীয় বৈঠক থেকে আর এক প্রস্থকে সামান করার জন্য রেডি করা হয়েছে, চিঠি গেছে। আর এক প্রস্থ নেতাকর্মীকে সামান করার জন্য শুধুমাত্র নোটিশ যাবে তাই নয়, আগামীকাল এনআইএ একটি রেড করার পরিকল্পনা রেখেছে, যেখানে পূর্ব মেদিনীপুর এবং আরও দু একটি জায়গায় পর্যায়ক্রমে তারা কয়েকটি জায়গা থেকে তৃণমূলের কর্মী, তৃণমূলের সংগঠকদের সরাতে চাইছেন। তুলে আনা হবে, জেরা করা হবে, ডিটেন করা হবে, গ্রেফতার করা হবে। সেই তালিকাটা বিজেপি নেতারা দিয়ে দিয়েছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.